বিজয় দিবসকে ঘিরে বাঁশখালীতে নিজের অবস্থান জানান দিল লিয়াকত আলী। যদিও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী উপস্থিত ছিল না, কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে লিয়াকত আলীর অনুসারীরা মিছিলে, র্যালিতে, স্লোগানে প্রকম্পিত করে তোলে বাঁশখালীর প্রধান সড়ক। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল দশটায় বাঁশখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে উপজেলার সরকারি আলা কলেজ মাঠ থেকে বের হয়ে উপজেলা সদর প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দরা। এর আগে কলেজ মাঠে আগত নেতাকর্মীরা বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অংশগ্রহণ করে।
আমাদের খালেদা জিয়া জনতা ডাক দিয়েছেন কালো দাগ, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।